আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যেই কবুতরটি দেখতেছেন এটি ডিপ ব্লু চোখের ফুল জাবরা একটি নিউ অ্যাডাল্ট নর। তো কোনো ভাই বা বন্ধুর যদি নর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে নিউ অ্যাডাল্ট, দুই পাই আমার নামের ট্যাগ লাগানো আছে, নীল ট্যাগ আপনারা দেখতেছেন। তো মাশাআল্লাহ, এক কথায় খুব সুন্দর একটি কবুতর। তো অনেকের আছে না যে নর প্রয়োজন হয়, মাদি আছে নর পান না, তো তারা এই কবুতরটি নিতে পারেন নিঃসন্দেহে। আমি এখনও কোনো কবুতরের সাথে পেয়ার করিনি, জোড়া দিইনি, নিউ অ্যাডাল্ট। আপনারা দেখতেছেন জাবরা, এখন অনেক জাবরা, একটা পর্যায়ে জাবরা আরও আসবে, একেবারে বাগা স্টাইলের হয়ে যাবে ইনশাআল্লাহ একটা সময়, কারণ ওর বাপ মা দুইটাই বাগা। আমি শখ করে রেখে দিয়েছিলাম, তো আমার বেশ কয়েকটি নর হয়েছে, এই কারণে আমি চিন্তা করেছি যে আমার কিছু নর ছাড়া দরকার, তো এই জন্যই ভিডিওটি করা। আপনারা দেখেন একেবারে ফুল ভাইব্রেশনের কবুতর, ফুল ফুল ভাইব্রেশনের কবুতর। 3 মিনিটের ভিডিও 3 মিনিটই ও ভাইব্রেশন করছে মাশাআল্লাহ। ডাউন ফেসের কবুতর, একেবারে ফুল ডাউন ফেস। আপনারা সরাসরি এসে দেখবেন যারা নিবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে আমি সুন্দর বললেই হবে না, আসলে আপনাদের চোখে সুন্দর লাগতে হবে। তবে আমার জিনিস যেহেতু আমি পালি, আল্লাহর রহমতে আমার কাছে সুন্দর, আমি সুন্দর হয়েছে দেখে আমি রেখে দিছি, ঠিক আছে। আর যেগুলো সুন্দর হয় না, যেগুলো দেখতে ভালো লাগে না, সেগুলো আমি জবাই করে খেয়ে ফেলি, এটা সত্যি বাস্তব। অনেকে আবার বলবেন হয়তো বা ভাই কবুতর আপনি শখের জিনিস জবাই করে খান, ভাই এটা হালাল জিনিস, এটা খাওয়া যায়, ঠিক আছে, কেন আমি খাবো না? আল্লাহ পাক তো আমার জন্য হালাল করছে। তো আমার কাছে যেটা ভালো লাগে না সেটা জবাই করে দিই, আর যেটা ভালো লাগে সেটা আমি রেখে দিই। আসলে অ্যাকচুয়ালি এই নটটা আমি রেখে দিয়েছিলাম মাদি ভেবে, আমি ভাবছিলাম যে ও মাদি হবে, কিন্তু আসলে দুঃখিত, ও মাদি না, ও নর হয়েছে, যার কারণে আমার এই কবুতরটি পোস্ট দিতে হচ্ছে। আর আমার বেশ কিছু নর কবুতর, ঠিক আছে, হয়ে গেছে, এই কারণে চিন্তা করছি যে একটা একটা করে ছাঁটাই করে দিই। তো দেখেন, আপনাদের যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব। একদম ফুল ভাইব্রেশনের ডিপ ব্লু চোখের নর, মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখতে পারেন যদি কারো নর প্রয়োজন হয়। আর দামটা বলে দেই, অনেকে বলবেন ভাই দামটা কেন বলেন না। ফিক্সড 10,000 টাকা হইলে নরটা নিতে পারবেন, ফিক্সড ভাই, কেউ দামাদামি করতে পারবেন না। আমি ফিক্সড বলে দেই, হ্যাঁ, দামাদামি করাটা আসলে ঠিক না।